আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে একটি আনকমন ডিজাইনের দুটি মাল লই আসলাম। একটি ওয়ার্ডরোব লই আসলাম, একটি ওয়াল ক্যাবিনেট লই আসলাম। ওয়াল ক্যাবিনেটটি হচ্ছে আপনার সেগুন কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পুরোপুরি শাড়ি কাঠের উপরে বলে থাকি আমরা সব সময়। এমনকি ওয়ার্ডরোবটি হয়েছে আপনার আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। এমনকি দেখেন সেগুন কাঠের মালটা কি এরকম একটা গ্লিজ দিতে আছে। মোবাইল থেকে একটি রুমের ভিতরে আমি ভিডিও করার উদ্দেশ্য হয়েছে আপনারা সবসময় ভালো কিছু দেখানোর জন্য আমি সবসময় চেষ্টা করে থাকি আপনাদের। এমনকি দেখেন ডিজাইনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো দোকানে বানাতে পারেন, না হলে আমাদের থেকেও আপনি বানাতে পারেন। এমনকি এই ডিজাইনটি হচ্ছে আপনার হচ্ছে নিউ ডিজাইনের ভিতরে বর্তমানে আপনি এই ওয়ার্ডরোবটি চলতে আছে। এইগুলা আমাদের বর্তমানে দোকানের ভিতরে প্রচুর পরিমাণে অর্ডার হতে আছে। এমনকি দেখেন ওয়াল ক্যাবিনেটটি যদি ভালো লেগে থাকে আপনার চালওয়ালা ওয়াল ক্যাবিনেটটি, এগুলা আমরা ধারণা দিব। এই মালটির রেট যদি নিতে জানতে চান অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকেন। এটির রেট হচ্ছে আপনার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। সেগুন কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আকাশমণি কাঠের ওয়ার্ডরোবটা হচ্ছে আপনার হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। ভালো কাঠের ভিতরে আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের মাঝে। সবাই আমাদের ফেসবুক পেজটিরে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন।